যে সাজনা পাতা,
সজনে
সজনে পাতা, এটাকে মরিঙ্গা পাতাও বলে। মরিঙ্গা পাতা এটা একটা ঔষধি গাছ এবং
অনেক উপকারে লাগে।
অনেক উপকারেও লাগে, অক্সিজেনও দেয়, আবার খাওয়াও যায়, নানাবিধ উপকারী একটা পাতা।
বড়া, সাজনা পাতার তরকারি।
এই যে পাতাগুলো ছেঁড়া হচ্ছে, রোদে শুকানো হবে। এটা ডায়াবেটিসেরও অনেক উপকার করে। মরিঙ্গা পাতা নাকি বাজারে অনেক দাম। তো আজকে আমরা একটা গাছ কেটেছি, এই যে অনেকগুলা পাতা হয়েছে, এই পাতা খাবো এবং হ্যাঁ বড়া খাবো।
খাবো খাবো কইতাছেন।
এই যে মনি বলছে বড়া খাবো এবং কি করব, রোদে শুকাবো।
এই খান দালু বাবা,
তুমি ডিস্টার্ব করছো কেন? এই
করো না বাইয়া
দালু বাবা,
যে ডিস্টার্ব করছে।
না।
হ্যাঁ, বড়া খাবো এবং রোদে শুকাবো। সামনে দিয়ে দেয় না।
খালু বাবা, খালু বাবা, খালু বাবা,
অনু কি হইছে?
খালু বাবা।
এদিকে যে বনে ইয়ারা এদিকে দাও।
বড়া খাবো
বড়া খেয়ে মা, বড়া খেয়ে, বড়া খেয়ে ফ্যাট ফুলাবো।
রোদে শুকিয়ে আমরা <laughs> বয়মে ভরে রেখে দেবো এবং প্রতিদিনই এক চামচ দু চামচ করে খাওয়া যাবে। ডায়াবেটিসের জন্য অনেক উপকার, ডায়াবেটিস এবং নানাবিধ
সাজনা পাতার তরকারিও হয়।
উপকার হয়। এই যে অনু আছে, অনু খুব দুষ্ট, আমি ভিডিও করতেছি, ও ডিস্টার্ব করতেছে।
অনু শুধু ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে এই যে আমাদের বাড়ির কাঁঠাল, গাছের কাঁঠাল।
এমন করো না, থাক, এমন করো না, তুমি দাঁড়া থাকো সুন্দর হইয়া, তুমি সুন্দর করে।
গাছের সুন্দর সুন্দর পাতা।
হ্যাঁ, ওইদিকে এই যে ওইদিকে একটা হলুদ গাছ আছে, কচু গাছ আছে।
আমরা সাকাই আন, আমরা বাচ্চা দেখে দিই। হ্যাঁ, আমি সাড়া খাই।